Hello everyone, welcome back to my new blog. আগের দিন আমি দিয়েছিলাম পার্ট 1 সিয়াটেল ট্যুর, আজকে দিচ্ছি পার্ট 2। ও, আমি কাকলি, আমি থাকি আমেরিকার সিয়াটেল শহরে। তো আজকে আমরা যাচ্ছি এখন স্পেস নিডলের দিকে। আগের দিন ছিলাম পাইক প্লেসে। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা চট করে নোটিফিকেশান পেয়ে যান। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমরা অনেকটা হেঁটে এসেছি পাইক প্লেস থেকে স্পেস নিডলের দিকে। তো খুব তেষ্টা পেয়েছিল, তাই আমরা এই 7-Eleven বলে একটা দোকান আছে, আমেরিকা অনেক জায়গাতেই আছে, তো এখানে ঢুকেছিলাম আমরা কোল্ড ড্রিঙ্কস নিতে।
অনেক টাইম হয়ে গেছে।
আমরা অলমোস্ট চলে এসেছি স্পেস নিডলের সামনে। তো এটা সামনে ওই বাগানটা, ওদের যে গার্ডেন এরিয়াটা। তো এখানে ওপরে উঠতে গেলে টিকিট কেটে আমাদের এন্ট্রি করতে হয়, তো সেটার জন্যই চেষ্টা করছি টিকিট কাটার, কোথা থেকে টিকিট কাটা যায়, কারণ অনেকগুলো এখানে ডিসপ্লে করা আছে টিকিটের জন্য। এই দেখুন, ইনি এখানে একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এটা আমি নাম জানি না। তো আর এখানে দেখুন ইনি সেজে এরকম করে আছে, তো অনেকে ফটো তুলছে। তো কিছু না, ওই টিপস লেখা আছে এখানে, অনেকে বা যদি মনে করে তারা টিপস দিয়ে যায় সেই হিসাবে। চলুন, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে যাব। এটা হলো মেন গেট।
এখানে পুরো হিস্ট্রি দেওয়া আছে, কিভাবে তৈরি হয়েছে, কতদিন টাইম লেগেছে। আর নিচে এটা একটা শপিং করার জায়গা, স্পেস নিডলের যাবতীয় যা জিনিসপত্র। আর আপনারা দেখতে পাবেন কতটা লাইন আছে এখানে। মানে আমরা গেছিলাম উইকেন্ডে, তো তারপরে এত লাইন, মানে আমাদের অনেকটা টাইম লেগেছে অ্যাকচুয়ালি মানে যে স্পেস নিডল তার ওপরে পৌঁছতে। আর এই দেখুন মেয়েটা তো হাঁটতেই পারছে না, লাস্টে বসেও পড়েছে। এই স্পেস নিডলের বাকি হিস্ট্রিটা আপনাদের সুমিত্র বলে শোনাবে। এই দেখুন যারা ঢুকছে এখান থেকে অ্যাকচুয়ালি মেন লিফটের দিকে যাওয়ার রাস্তা। তো এখানে এরা একটা ফটো তুলে দিচ্ছে, তো ক্যামেরা রেডি আছে, সবাই দাঁড়াচ্ছে, পেছনে সাদা একটা স্ক্রিন দেওয়া, আর বাকি ওরা ফটো তুলছে। আর আপনি আপনার মতো করে ওদের ওয়েবসাইট থেকে আপনি আপনার পছন্দ মতো নিডলের মানে ব্যাকগ্রাউন্ডটা আপনি বসিয়ে নেবেন। আমরা এখন লিফটে করে উঠলাম সেই জায়গাটায় পৌঁছানোর জন্য।
That's also where we're going. We are currently ascending at 10 miles an hour. This whole trip's going to take about 41 seconds, so just a little bit faster than taking the stairs. The Space Needle was created as the centerpiece to the 1962 World's Fair, themed around what they thought life might be like in the space age 21st century. They built this entire structure in only 400 days, with the last elevator installed literally the day before the fair opened. Those elevators have since been replaced. You all picked a great day to visit because Mount Rainier is going to be super visible, just towering over downtown Seattle right over there.
Oh, wow.
The elevator's going to let you out on the observation deck, and then one level down from there, we have the world's only revolving glass floor. We are now 520 feet above Seattle. Have a great time.
Thank you.
এতক্ষণ আপনারা আমাদের ওই লিফট অ্যাটেন্ডেন্টের কাছ থেকে যে কথাগুলো শুনলেন স্পেস নিডলের সম্পর্কে, সেগুলো যদি আপনারা মন দিয়ে শুনে থাকেন তাহলে ভালো, না থাকলে আমি ছোট করে একটা সারাংশ বলে দিচ্ছি। স্পেস নিডল আসলে কিছুই না, একটা পর্যবেক্ষণ টাওয়ার। তো এটা সিয়াটেলের অন্যতম অ্যাট্রাকশনও বলা যেতে পারে। এরকম অনেক পর্যবেক্ষণ টাওয়ার আছে, কিন্তু এর বিশেষত্ব হলো এই যে 1962 সালে একটা মেলার আয়োজন করা হয়েছিল। ওই সময় যদি আপনাদের খেয়াল থাকে তাহলে পৃথিবীতে তখন চলছে রাশিয়া এবং ইউএসের মধ্যে কোল্ড ওয়ার এবং সেই সাথে স্পেস ওয়ার, মানে ইউএস এবং রাশিয়া মহাকাশ জেতার প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে তখন। দুই পক্ষই চেষ্টা করছিল স্পেসে যাওয়ার, চাঁদে যাওয়ার এবং অনেক অনেক অদ্ভুত এবং তখনকার দিনের নিরিখে অসম্ভব কাজ করার।
সেই দৌড়ে এগিয়ে থাকার জন্য ইউএস এবং রাশিয়া দুটো দেশই অনেক রকমের পদক্ষেপ নেয়। আপনাদের কিছুক্ষণ আগে যে মেলার কথাটা বলছিলাম, সেই মেলাটাও এরকম একটা পদক্ষেপের অংশ। এই মেলার থিম ছিল এজ অফ স্পেস, আর সেই মেলার মুখ্য আকর্ষণ হিসেবে তৈরি করা হয় স্পেস নিডল। এই স্পেস নিডলে আছে একটা উড়ন্ত চাকতি, বা যেটাকে ইংরেজিতে বলা হয় ফ্লাইং সসার। এই ফ্লাইং সসারটা আসলে একটা লম্বা স্টিলের ছুঁচের মতো আকৃতির একটা স্পাইকের ওপর বসানো। আর এই সসারটা রীতিমতো ফ্লাইংই বটে, কেননা ভেতরে গিয়ে যদি আপনি দেখেন তাহলে এই সসারের মধ্যে আছে একটা রেস্টুরেন্ট এবং নিচে আছে একটা রিভলভিং লুকিং গ্লাসের মতো একটা কাঁচের মেঝে। এখন আপনারা যেটা দেখছেন আর যেখান থেকে কাকলি এখন হেঁটে বেড়াচ্ছে সেটা হলো পর্যবেক্ষণ টাওয়ার। ওই দেখুন দেখা যাচ্ছে মাউন্ট রেনিয়ার। এই পর্যবেক্ষণ ডেক থেকে অনেক কিছু দেখতে পাওয়া যায়। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনের ঝিলটা, আমরা দেখতে পাচ্ছি মাউন্ট রেনিয়ার, আর আমরা দেখতে পাচ্ছি গোটা সিয়াটল শহরটাকে। এইখানে এই পর্যবেক্ষণ ডেকের ওপরে যে কাঁচের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই কাঁচের দেওয়ালটা কিন্তু ছিল আগে কাঁধের হাইটে, পরে এটাকে মানুষের হাইটে করা হয়েছে। এই দেখুন, এখন আমরা এর নিচ দিয়ে এই পর্যবেক্ষণ ডেকটাকে পুরোটা দেখব, আর সিঁড়ি দিয়ে এখন আমরা নিচে যাচ্ছি। এইখানে আমাদের কিছুক্ষণ আগে যে আপনাদেরকে বলছিলাম যে লুকিং গ্লাসের মতো কাঁচের মেঝে, এই দেখুন সেই হচ্ছে কাঁচের মেঝে। আর আশ্চর্যের বিষয় কি জানেন, এই কাঁচের মেঝেটা ঘোরে, প্রত্যেক 47 মিনিটে একবার পুরো আবর্তন করে এই কাঁচের মেঝেটা। কেন রাখা হয়েছিল জানেন? কেননা যাতে রেস্টুরেন্টে খাবার খেতে খেতে আপনার ভিউটা এই 47 মিনিটে একবার পুরোটা চেঞ্জ হয়, সেই কারণে এই রিভলভিং মেঝের তৈরি করা হয়েছিল। এই রিভলভিং মেঝে কিন্তু প্রথমে ছিল না, পরবর্তীকালে 2000 সালের দিকে এই রিভলভিং মেঝেটা নতুন করে লাগানো হয় যখন এটার আধুনিকীকরণ করা হচ্ছিল। এই দেখুন, জাস্ট আপনাকে বোঝানোর জন্য আমরা এখন দুটো পা নিয়ে একে অপরের সামনে দাঁড়ালাম। দেখতে পাচ্ছেন মেঝেটা কিরকম ভাবে ঘুরছে। এবার যে লিফটটা দিয়ে আমরা এসছিলাম ঠিক সেই লিফটটা দিয়েই আমরা নিচে নামলাম। আর নিচে আপনারা দেখতে পাবেন এখানে অনেক ধরনের জিনিসপত্র রাখা আছে, যেটা স্পেস নিডলে আপনি এসেছিলেন, আপনার মেমোরি রাখবেন, আপনি টি শার্ট কিনতে পারেন, হুডি কিনতে পারেন, পারলে একটা ছোট স্পেস নিডলও ঘরে নিয়ে যেতে পারেন। যদিও এই প্রত্যেকটা জিনিসেরই স্পেস নিডলের মতোই উঁচু দাম ছিল, যার জন্য আমরা চুপচাপ এখানে দামটা দেখলাম, জিনিসপত্র নাড়াচাড়া করলাম এবং ওই যে হিন্দিতে বলে পাতলি গলি, ওটা দিয়ে বেরিয়ে আমরা চলে গেলাম একটা অন্য জায়গায়। যখন আপনারা এখানে আসবেন বা এখানে যখন টিকিট কিনবেন, তখন এখানে একটা প্যাকেজ দেওয়া হয়। আপনি দুটো জায়গা, দুটো সিয়াটেলের খুব অন্যতম অ্যাট্রাকশন একসাথে দেখতে পারেন। একটা হলো স্পেস নিডল আর আরেকটা হলো গ্লাস গার্ডেন। এই গ্লাস গার্ডেনে আমরা যাব, বাট তার আগে এখন কাকলি আর আমি শুধু নাড়াচাড়া করে ছোট স্পেস নিডলগুলো দেখছিলাম যে ঘরে নিয়ে যাওয়া যায় কিনা। এখন ঘুরতে ঘুরতে তো অবভিয়াসলি খিদে তো পাবেই, কিন্তু তার আগে আপনাদেরকে দেখিয়ে দেওয়া উচিত যে এই স্পেস নিডলটা কিন্তু শুধুমাত্র স্পেস নিডল নয়, এই স্পেস নিডলকে কেন্দ্র করে কত রকমের ছোটোখাটো দোকান, কত রকমের ছোটোখাটো বিভিন্ন বিভিন্ন ইন্টারেস্টিং, যেমন এখন দেখুন ক্যারিকেচার করছে একজন, ছোটোখাটো খাবারের দোকান, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজানোর মানুষ এবং বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং পার্সোনা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এখানে এক্সিবিশন বসে, সেই এক্সিবিশনের মধ্যে আমরা ঢুকে পড়েছিলাম। আমাদের পেয়েছিল খিদে, কিন্তু সেই সাথে আমাদের এটাও দেখা দরকার ছিল যে ওই এক্সিবিশনে কি চলছে। কাকলি এর মাঝে ছোট্ট করে একবার পুরোটাই ঘুরে নিয়েছে। আমি এবং আমার বন্ধু হাইন্স দুজনে মিলে চেষ্টা করছিলাম দেখার যে কোথায় কিছু খাবার পাওয়া যেতে পারে। যখন কাকলি এই সমস্ত এক্সিবিশনগুলো ঘুরছে, এখানে দেখুন কি সুন্দর রং বেরঙের জিনিসপত্র পাওয়া যাচ্ছে কিনতে। আমার যদিও এগুলো কোনোটাই মাথায় ঢোকেনি, কারণ আমার মনটা খাবারের দিকে পড়েছিল, কিন্তু কাকলি কিন্তু মন দিয়ে সব কটা জিনিস সুন্দরভাবে ক্যাপচার করেছে। এই এক্সিবিশনগুলো এই স্পেস নিডলের মধ্যে মাঝে মাঝেই বসে, কারণ এই জায়গাটা অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন, সেই কারণে টুরিস্টরা এখানে অনেক সংখ্যায় আসেন এবং এই ধরনের এক্সিবিশনের মধ্যে পার্টিসিপেট করেন। ডমিনোজের নাম শুনেছেন, পিজা হাটের নাম শুনেছেন, এবার শুনবেন নাম মড পিজা। মড পিজা হলো এখানকার একটা পিজা ব্র্যান্ড, যেখানে সস্তায় বেশ ভালো রকমই পিজা পাওয়া যায়। এখানে আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন, এটা হচ্ছে সেই উড়ন্ত চাকতি বসানো স্পেস নিডল, লম্বায় প্রায় 600 ফুটের ওপরে। আপনাদের যদি এখান থেকে বুঝতে মনে হয় একটু সুবিধা হবে, মাত্র 400 দিনের মধ্যে কিন্তু এটা তৈরি করা হয়েছিল, ভাবা যায়। এই খাওয়া দাওয়া পর্ব সেরে এবার আমরা যাব আমাদের প্যাকেজ ট্যুরের দ্বিতীয় অ্যাট্রাকশনটার দিকে। এই আমরা ভেতরে ঢুকছি।
এই যে যেটা দেখছেন আপনি স্ক্রিনে, বলতে পারবেন এটা কি দিয়ে তৈরি? এটা আসলে কাঁচ দিয়ে তৈরি। ঠিকই শুনছেন, এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত আকৃতিগুলো কাঁচ দিয়ে তৈরি। আপনার সামনে যে বয়ামের মতো আকৃতিগুলো পড়ে আছে, বিভিন্ন কালারের যে আকৃতিগুলো পড়ে আছে এবং যেরকমভাবে রাখা হয়েছে তাদেরকে, যে সজ্জায় রাখা হয়েছে, সব কিছু এখানে কাঁচের তৈরি। বিখ্যাত ভাস্কর্য ডেল চিহুলি, এটা চিহুলি গার্ডেন। চিহুলি তার পুরো কেরিয়ারে কাঁচ দিয়ে বিভিন্ন ধরনের আকৃতি তৈরি করতেন এবং ভাস্কর্য শিল্প জন্য তিনি যে মিডিয়াম চুজ করেছিলেন সেই মিডিয়ামটি ছিল কাঁচ। তার এই শিল্পের মধ্যে যে অনুপ্রেরণা পাওয়া যায় সেই অনুপ্রেরণাটা ছিল বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য, ফুল, পাতা, জন্তু এবং জানোয়ার। আপনারা এখানে দেখতে পাবেন যে এই বিশাল বড় বড়, এখানে ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, বাট যদি আপনি অনুমান করেন একজন মানুষের হাইটের সাথে এই সামনের আকৃতির লেন্থটা বা হাইটটা, আপনি বুঝতে পারবেন যে এটা কত বিশাল আকারের একটা সিঙ্গেল স্ট্রাকচার, বিভিন্ন ধরনের কাঁচের, বিভিন্ন ধরনের কাঁচ দিয়ে তৈরি, বিভিন্ন ধরনের রঙের কাঁচ দিয়ে তৈরি। পরবর্তীকালে যখন চিহুলি, বাই the way Chihuly কিন্তু টাকোমারই মানুষ, আমরা যেখানে থাকি সিয়াটেল টাকোমা, সেই টাকোমারই মানুষ। এই সমস্ত ধরনের বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম কাঁচের ভাস্কর্য তৈরি করার সময় তার একটা চোখ অন্ধ হয়ে যায়, কাঁধের হাড়টিও ডিসলোকেট হয়ে গেছিল এবং পরবর্তীকালে তিনি এই কাঁচ দিয়ে, কেননা যখন আপনি কাঁচ দিয়ে তৈরি করেন কোনো জিনিসপত্র তখন আপনাকে ব্লো করতে হয়, একটা ব্লোয়ারের মধ্যে দিয়ে ওই কাঁচটাকে ফুলিয়ে কাঁচকে বিভিন্ন ধরনের আকৃতি দিতে হয়। যেহেতু উনি সেটা করতে পারতেন না, সেই কারণে উনি পরবর্তীকালে ছবি আঁকা শুরু করেন। এই দেখুন, এই হচ্ছে সেই বিখ্যাত চিহুলির হ্যাঙ্গিং ফ্লাওয়ারের বা হ্যাঙ্গিং বিভিন্ন ধরনের কাঁচের কারুকার্য এবং শিল্প। আর এই হচ্ছে চিহুলির গ্লাস গার্ডেন। সত্যিকারের গার্ডেনের মধ্যে বিভিন্ন ধরনের গ্লাসের আকৃতি, বিভিন্ন ধরনের গ্লাসের শিল্পকলা।
তাহলে আপনারা তো শুনলেন পুরো হিস্ট্রিটা, সুমিত্র কী কী বলল। তো আমাদের এই ঘোরা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ফিরবো। তো আমরা এই স্পেস নিডল থেকে আমরা বাস স্টপ পর্যন্ত এই স্কুটারগুলো ভাড়া করে নিয়ে গেছিলাম চালিয়ে। এই দেখুন সবাই কি সুন্দর চালিয়ে চালিয়ে আসছে। তো এটার একটা আলাদা রাস্তা আছে। তো আমরা সেই ভিডিওটা দিতে পারিনি, কারণ তখন তো ফোনটা ধরা পসিবল ছিল না। তো আগে যেটা প্র্যাকটিস করেছিলাম সেই ভিডিওটাই দিলাম। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ব্লগটা দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটা, আর পারলে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আমরা বাস স্টপে চলে এসেছি, এবার আমরা বাসে উঠব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বাস যাচ্ছে। এই জায়গাটা seattle downtown যেহেতু, তাই এখানে পাবলিক ট্রান্সপোর্টটা ভীষণ অ্যাভেলেবেল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখাবে কোনো একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য সবাইকে টাটা।